হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর জানিয়ে আমি আর বিমান চলে এলাম আপনাদের মাঝে আবারও একটা ছোট্ট অ্যান্ড মিষ্টি ব্লগ নিয়ে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এদিকে আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর 2টা 10, দুপুর 2টো। তো এইদিকে বিভান এখন একটা ন্যাপ নিয়ে উঠেছে প্রায় 1.5-2 ঘন্টার মতো। তো বিভান এখন যত বড় হচ্ছে তত ওর যে ডেলি রুটিনটা এটা প্রায় ওর চেঞ্জ হচ্ছে। যেরকম ডেলি রুটিনের মধ্যে যেমন ওর মানে স্লিপিং টাইম, তারপরে খাওয়া দাওয়া, এগুলো সবকটাই ওর এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো উনি এখন ঘুম থেকে উঠেছে আর এইখানে ফেলেছে জল, তাই আমি ওর একটা কাঁথা আছে, তো এটা ওকে মানে এখানে দিয়ে রেখেছি যাতে জলটা কাঁথাটা টেনে নেয়। কিছু বলবে? বলে অ্যাপল অ্যাপল। তো এখানে আজকে বিভান সম্পর্কে অনেক কিছুই বলে দিয়েছি। আর এবার চলুন আজকের মানে কি কি রান্না হয়েছে, রান্না টান্না তো কিছু দেখানো হয়নি কারণ দুপুর থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। তো কি কি রান্না হয়েছে সেগুলো চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তারপরে আছে এখানে ডাল, মানে লাউ ডাঁটা দিয়ে না কুমড়ো ডাঁটা দিয়ে ডাল, এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি। আর আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা মা হঠাৎ করে একটা জোগাড় বের করলো, এটা হচ্ছে এই যে, তো মা ফ্রিজ ঘেটে দেখলো যে একটা কাঁচা পেঁপে প্রায় মানে মোটামুটি মানে আধ পাকা হয়ে গেছে। তো এটাকে মা বললো যে কি করব না করব, তো মা বললো যে ঠিক আছে চলো তাহলে এটাকে ভাজা করে দেখি। তো এটাকে হুট করে মা এখন ভেজে নিল। আর এইখানে হয়েছে একটা মাছের তরকারি, সেটা হচ্ছে মানে তেলাপিয়া মাছ দিয়ে মানে টমেটো ধনেপাতা দিয়ে ঝোল। তো যেহেতু আমাদের আজকে ভেজ তাই আমরা এটাকে মানে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি। তো মাঝখানে অনেকদিনই কোনো রকম কোনো ব্লগ দেওয়া হয়নি, করাও হয়নি, কারণ একটু একটু নিজেকে সময় দিচ্ছিলাম, বিভানকেও একটু টাইম দিচ্ছিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের ভেজ, আর আজকে আসছে দিদি ভাই তারা। তো গত যে ব্লগটা লাস্টে পোস্ট করা হয়েছে সেটার মধ্যেও দিদিভাইরা এসেছিল, যে ওই ব্লগটাই পোস্ট করা হয়েছে। আর অনেক কিছু শ্যুট করা আছে, কিন্তু আমি এগুলি মানে দিয়ে উঠতে পারছি না, কারণ এখন যেহেতু সামনেই চৈত্র মাস, তো সবারই একটু ঘরদোর পরিষ্কার করা এই সব ভকচকর অনেক কিছুই কাজ থাকে, তাই আমি আর সেই সব কিছুর মাঝখানে ব্লগটা দিয়ে উঠতে পারছি না। কারণ আমরা গত উইকে যখন দিদিভাইরা এসেছিলো আমরা খুব মজা করেছিলাম, আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো প্ল্যান আছে এইবারও যাব, তো এইবার আশা করি সবকটাই শ্যুট করব, আর সবকটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমার যেহেতু বিভানের পাপা যেহেতু মানে অফিসে থাকে, তো সারাদিন মানে ঘরের কিছু কাজ করি, তারপরে মাকে কিছু হেল্প করা, বিভানকে দেখাশোনা করা, এরপর যেহেতু সামনেই চৈত্র মাস, ঘরের কিছু ঘরদোর পরিষ্কারের কাজ তো আছে, এগুলো করে আমার আর এডিটিং বলো যাই বলো সেগুলো করতে একদমই ভালো লাগে না। আর এখন যেহেতু প্রায় 2:30 বেজে গেছে, আমি ভাবছি বিভানকে লাঞ্চটা করিয়ে দেবো, কারণ উনি দুপুরে সকালে ব্রেকফাস্ট করেছে, তারপরে আরও এরপরে কি খেলো, স্নান টান করলো, একটা কলা খেলো, কলা খেয়ে তারপরে ঘুমিয়েছে। তো এখন ওকে লাঞ্চটা করিয়ে দেবো। এইদিকে আমাদের লাঞ্চ অনেক আগেই কমপ্লিট, আর এইদিকে বিভানের লাঞ্চও কমপ্লিট। মানে বিভান লাঞ্চ করার পরে এরপরে আমরা লাঞ্চ করেছি। আর আছে মা,
দিদি এসে বলবে, দিদি এসে বলবে
কে আসবে আজকে?
আজকে আমার বনু আসবে, বিভান দাদার দিদি আসবে।
এখন হচ্ছে সন্ধ্যা 5:30, আর বিভান কুমার নিজে ঘুমিয়ে তো আমার ঘুমের 12টা বাজিয়ে দিয়েছে। তাই যখন রোদটা মানে পড়লো তখন ওকে নিয়ে ছাদে এলাম। দুলে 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 শুধু, দুলে দুলে শুধু, মোমের পুতুল মোমের দেশে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, ফুলঝুর বীথির ধারে, সাহারা মরুর পারে, বাজায় টুপুর রুমর ঝুম মধুর ঝঙ্কারে। এই যে ছাদে আসা মাত্রই আরেকজনের দুষ্টামি শুরু। এদিকে ছাদে আসার আগে দিভাইদেরকে ফোন করেছিলাম, ওরা বলল যে ওরা মাত্র বাসে উঠেছে, মিনিমাম 2 ঘন্টা।
ওরা আস্তে আস্তে, দেখা যাক। আর এই সন্ধ্যার এই সময়টা মানে বেশ একটা বাতাস দিচ্ছে, আর যেহেতু রোদ টোদ নেই, গরম নেই, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আর তো এখন বাজে রাত 8টা। এইদিকে আমাদের, আমি চা টিফিন কিছুই খাইনি, একটু চিরা ভাজা খেয়েছি, মাও সেম চিরা ভাজাই খেয়েছে। আর বিভান ওর টিফিন করে নিয়েছে অনেক আগেই। আর আমাদের ঘরে এসেছে ভাই, আর ওইদিকে কই রে কুটুর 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 শুরু করে দিয়েছে বিভান কুমার। আর দাদা ভাই একটু কাজে বাইরে গেছে, তো দাদা ভাই এলে পরে দাদা ভাইকেও দেখিয়ে দেবো। তো এখন বাজে রাত্রি 8টা 10। এদিকে আমি রেডি হয়ে গেছি, একটা কুর্তি পরে নিয়েছি, আর ওইদিকে বিভানও রেডি, কারণ আমরা যাচ্ছি একটু ডাক্তারের চেম্বারে, বিভানকে যে ডাক্তার দেখাই ওইখানে যাচ্ছি। আর ওইদিকে দিয়া গেছে পড়তে, আর দিদিও ওর সাথে গেছে, থেকে ওকে নিয়ে আসবে। আসার সময় হয়ে গেছে। আর আজকে বিভানের ভ্যাকসিনেশন আছে, তো এটার জন্য যাচ্ছি ডাক্তারের চেম্বারে। আর বিভান হচ্ছে এইখানে, ওকে একটা হালকা ফুলকা যে পাতলা সুতির জামাগুলো হয় ওইগুলো একটা ওকে পরিয়ে দিয়েছি। চলুন বেরোয়া যাক। বাইরে বেরোয় কান্না বন্ধ। না, না। আমরা চলে এলাম ঘরে, আর বিভান দিদির কোলে। লা লা লা। বাবুটার পায়ে আজকে ব্যথা দিয়েছে, ব্যথা। তো good morning everyone. গতকালকে ভিডিওটা আর এন্ড করা হয়নি, কারণ যেহেতু বিভান একটু ভ্যাকসিন নিয়ে এসেছে, তাই ওর শরীরটা একটু খারাপ ছিল, তাই রাতের দিকে আর এটাকে এন্ড করিনি। তো ভাবলাম যে আজকে এই ভিডিওটা এন্ড করে দিই। আর এইখানে আমাদের পান্তা ভাতের আয়োজন, মানে প্ল্যানিং ছিল গতকালকে রাত থেকেই, কিন্তু ঘুম থেকে উঠেই দেখলাম ঝমঝমিয়ে, ঘুম থেকে উঠেই দেখলাম আকাশ মানে মুখ গোমড়া করে রেখেছে, আর এখন শুরু হয়ে গেল বৃষ্টি। কিন্তু পান্তা ভাতের যেহেতু প্ল্যান হয়েছে, সেটাকে তো আমি অবশ্যই সাকসেস করার চেষ্টা করব। তাই এখন ডিমের অমলেট হচ্ছে, আর আমরা সবাই মিলে, সবাই না, স্পেশালি আমি আর দিয়া মিলে পান্তা ভাত খাবো এখন। আজকে এই ভিডিওটাকে এখান পর্যন্তই রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটার মধ্যে, তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।